আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Prince Khan Review. আশা করি সবাই ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আজকেও খুবই সুন্দর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করি সবারই ভালো লাগবে। তো আজকের রেসিপি হচ্ছে রুই মাছ ভুনা। কীভাবে ভুনা করলে খাবারটা টেস্টি হবে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আর দেরি না করে চলুন, এই হচ্ছে রুই মাছ, তিনটা রুই মাছ আছে এখানে বড় বড়। তো রুই মাছগুলো হচ্ছে প্রথমে আঁশ ছাড়িয়ে নেব। তো যেহেতু বটি আছে বড় বটি, সেহেতু বড় বটি দিয়ে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। বড় মাছগুলো সাধারণত বাজার থেকে কেটে আনা হয়, তো যেহেতু আমি ভিডিও করব এজন্য হচ্ছে বাসায় এনেছি। তো বাসায় এনে কাটা শুরু করে দিয়েছি। এখন হচ্ছে আঁশ ছাড়ানো হয়ে গেছে। মাছটা কিভাবে কাটতে হবে আমি সেটা দেখাচ্ছি। আমার এই ভিডিওতে কিন্তু মাছ কাটা থেকে রান্না পর্যন্ত এভরিথিং সমস্ত ভিডিও দেওয়া আছে। যারা নতুন মাছ কাটতে জানে না, রান্না জানে না, তাদের জন্য খুবই উপকারী একটি ভিডিও। তো আশা করি সবাই না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো এই দেখুন, মাছ কাটার কিন্তু খুবই সহজ, যে যেমন সাইজ রাখতে চান সে সেইভাবেই রাখবেন। আমাদের এখানে একটু মোটা মোটা করে মাছ কাটা হয়, তো এজন্যই হচ্ছে একটু বড় বড় পিস করে রাখা হয়েছে। কারণ মাছগুলো হচ্ছে কড়া বাঁধা দেওয়া হয়, এর কারণে মাছগুলো মানে ই হয়ে যায়, ছোট হয়ে যায়। এর কারণে হচ্ছে একটু মোটা মোটা করে রাখা হয়। মাছগুলো দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, মাথাটা শেষ করে দিয়েছি, মানে কাটাকুটি একবারে কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে হচ্ছে ধোয়ার পালা। মাছগুলো হচ্ছে খুব ভালো করে মানে ধুয়ে নিতে হবে। তো এই যে দেখুন, মাছ সম্পূর্ণ একেবারে রেডি। তো এইদিকে হচ্ছে আকাশের অবস্থা খুবই মানে খারাপ, মানে কুয়াশার মতো মনে হচ্ছে, এখনই মনে হয় বৃষ্টি নেমে দেবে এমন অবস্থা। এদিকে কাক বসে আছে কখন মাছ খাবে। মাছ তো খেতে পারবে না, আসলে মাছের যে ময়লাটা আছে ওটাও ফেলে দেওয়া হয়, পরে ওখান থেকে অনেক সময় খেয়ে নেয়। আর আমাদের বাসায় একটা সাইয়েরা ছোট্ট একটা বুড়ি আছে, তো বসে বসে আইসক্রিম খাচ্ছে, আর এখানে আছে মাছ কাটা দেখতেছে বসে বসে। খুবই পাকা বুড়ি, মানে খুবই মিষ্টি একটা বুড়ি আমাদের। তো যাই হোক, মাছগুলো হচ্ছে ধুয়ে কেটে একবারে ফ্রেশ করে আনা হয়েছে। তো এদিকে হচ্ছে আমাদের মিষ্টি সাহেবও মাছের ঘ্রাণ পেয়ে চলে আসছে। উনি জমিদার, উনি কাঁচা মাছ খান না, ওনাকে মাছ ভেজে ভাত মাখিয়ে দিতে হয় তবেই খায়। তো মাছগুলো হচ্ছে এখন লবণ হলুদ মেখে নিচ্ছি, কারণ যেহেতু এখনই রান্না শুরু করব, তো সেহেতু লবণ হলুদ তো আগে মেখে নিতে হবে। তো এদিকে হচ্ছে বাইরে বৃষ্টি হচ্ছে বিধায় মানে রুমের ভিতর রান্না করা হবে, এ কারণে কারেন্টের চুলাটা ইউজ করা হচ্ছে। তো তেল দিয়ে দিছে আর মাছগুলো দিয়ে দিচ্ছে।
তো মানে রুমের ভিতরে রান্না করলে হয় মানে এত পরিমাণ মানে অবস্থা খারাপ হয়ে যায় রুমের ভিতরে। তার মধ্যে ছোট্ট একটা বাবু আছে, তারও মানে অবস্থা খারাপ হয়ে গেছে, কিন্তু কিছু করার নাই, যেহেতু বাইরে বৃষ্টি, আর বৃষ্টি হইলে ওখানে রান্নাটা খুব টাফ হয়ে যায়, ওখানে কাদা কাদা হয়ে যায় বাইরে। তো মাছগুলো কিন্তু এক সাইড কিন্তু উল্টিয়ে নিয়েছে। এখন এই যে হচ্ছে মাছ উঠিয়ে নিয়েছে। মাছগুলো কিন্তু কড়া ভাজা দিয়েই ভেজে নিয়েছে। দেখুন কত মোটা মোটা করে মাছ কেটেছিল, তারপরেও কিন্তু দেখুন একদম মানে চ্যাপটা হয়ে গেছে। তো এইভাবে হচ্ছে সবগুলো মাছ ভেজে নেওয়া হচ্ছে একবারে। তো এখন হচ্ছে এখানে মশলা ইউজ করেছে কী কী আমি বলছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা আর হচ্ছে জিরা বাটা, আর দিয়ে দিচ্ছে লাল মরিচের গুঁড়া। এখানে কিন্তু তেমন বেশি কিছুই কিন্তু ব্যবহার করা হয়নি। আপনারা চাইলে আরও গরম মশলা, তারপরে আদা, আরও বিভিন্ন রকম মশলা, ধনিয়ার গুঁড়া ইউজ করতে পারেন। এগুলো ছাড়াই কিন্তু মানে রান্না করা হচ্ছে। তো লবণ হলুদ পরিমাণ মতো দিয়ে দিল। আর ঝালটা যেহেতু একটু বেশিই খাই, এই কারণে একটু বেশিই দেওয়া হয়েছে। তো আর মশলাটা কিন্তু এই রান্নার একটা সিক্রেট হচ্ছে মশলা মানে খুব ভাজতে হবে। যদি আপনি একটু ভালো মানে টেস্ট পেতে চান তো মশলাটা একটু বেশিক্ষণ ভেজে নিতে হবে, তো কাশি চলে আসে এমন পরিমাণে ভাজতে হবে। তো যাই হোক, ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছে। এখন পানিটা বলক আসছে, এখন মাছ দিয়ে দেবে। আর আমাদের এখানে কিন্তু ওই রকম মাছ ভুনা হয় না যে কড়াই ভরে পানি দেয় তারপরে আধা ঘন্টা আবার গরম করে, নো, এইভাবে কিন্তু আমাদের এখানে মাছ ভুনা করে না। জাস্ট যতটুকু প্রয়োজন একেবারে ভুনা ভুনা মানে হচ্ছে শুকনা শুকনা, এটা হচ্ছে ঝোল ঝোল হবে না। তো এই দেখুন জাস্ট 4-5 মিনিটেই কিন্তু হয়ে যাবে। জাস্ট আর একবার জাস্ট উল্টায় দিলেই তারপরে কিন্তু মাছ হয়ে যাবে ভুনা। তো এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই মজার হয় মাছ ভুনাটা। যে কোনো মাছই আপনি এইভাবে ভুনা করতে পারেন। অনেকে আবার কাঁচা মাছ মানে করে দেয়। তো যাই হোক, মাছ ভুনা কিন্তু অলরেডি হয়েই গেছে। তো এখন হচ্ছে নামিয়ে নিচ্ছি। এই দেখুন বেশি কিন্তু মশলা নাই, এটুকু কিন্তু একবারে টেনে যাবে। তো কেমন লাগলো আমাদের ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই হচ্ছে লাস্ট লুকিং। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।